কচুয়ায় কিন্ডারগার্টেন শিক্ষকদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ আবু ইউসুফ উদয়। কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের সকল কিন্ডারগার্টেন শিক্ষকদের নিয়ে একদিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গত তিন জানুয়ারি শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত রেনেসা স্কুল অ্যান্ড কলেজের হলরুমে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় বাংলা, ইংরেজি, গণিত সহ প্রাথমিক স্তরের সকল গুরুত্বপূর্ণ বিষয়ে আধুনিক ও কার্যকর পাঠদানের কৌশল নিয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণের মূল লক্ষ্য ছিল শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কাছে পাঠদানকে আরও সহজ, উপযোগী ও ফলপ্রসূ করে তোলা। কর্মশালার প্রশিক্ষক হিসেবে বক্তব্য প্রশিক্ষণ প্রদান করেন কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও সাচার ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মফিজুল ইসলাম, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কুমিল্লা জোনের প্রশিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেনেসা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বাবু বটু কৃষ্ণ বসু। কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাবেক সহসভাপতি আব্দুর রাজ্জাক সর্দারের সঞ্চালনায় বিশেষ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি আলমগীর চৌধুরী, Renaissance international school and কলেজের পরিচালক, সাচার বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন মজুমদার সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ।
দেশ যেখানে শিক্ষাকে এবং শিক্ষকদের মূল্য সবচেয়ে বেশি কম।
জি।
নতুবা।
channelA one, হৃদয়ের স্পন্দন।